বন্ধুরা ভ্যানে উঠলাম।
জি আলহামদুলিল্লাহ, আপনার সঙ্গীতগুলো আমার খুবই ভালো লাগে।
এই জায়গাটা অবশ্যই আসবেন, এই জায়গাটা খুবই চমৎকার।
মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা এসেছি sirajgonj, এটা হচ্ছে জামতৈল স্টেশন। আপনারা দেখছেন খুবই দারুণ একটা লোকেশন।
গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে।
ঘুরতে আসেন এই জায়গাটা অবশ্যই আসবেন, এই জায়গাটা খুবই চমৎকার। দেখেন খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বৃষ্টির পর খুবই চমৎকার লাগছে। দেখা যাচ্ছে যে প্রচুর সবুজের সমারোহ আশেপাশে। আর স্টেশনটা ছোটখাটো স্টেশন হলেও খুবই চমৎকার দেখতে লাগছে। তো আমরা বড় বড় স্টেশন দেখেছি, এরকম ন্যাচারাল লাগে না কখনোই, হ্যাঁ, যেটা sirajgonj আসলে পাওয়া যায়। তো <laughs> যেখানে দেখা যাচ্ছে কাক, কাক দেখা যাচ্ছে, তো খুবই চমৎকার লাগলো। আমি আসলাম, আমার সাথে আছে সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই একজন সঙ্গীত শিল্পী, হ্যাঁ, সাজ্জাদ ভাই একজন সঙ্গীত শিল্পী, সেই সাথে আমার সঙ্গীত খুব পছন্দ করে, উনি আমার সঙ্গীত নিয়মিত শোনেন।
জি হাই। জি। জি ভাই। জি। জি।
আর আমিও আজকে সাজ্জাদ ভাইয়ের গলায় শুনে আমিও মুগ্ধ হলাম যে সাজ্জাদ ভাই এত দারুণ গান গায়। তো সাজ্জাদ ভাইয়ের সাথে আজকে দেখা হলো, sirajgonj আসলাম। তো <clears throat> Sajjad ভাই, আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, আপনার সঙ্গীতগুলো আমার খুবই ভালো লাগে। আর আমি আপনার মাধ্যমেই এক্সপেরিয়েন্স নেই যে আমি আপনার মতো হতে যাচ্ছি ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা আচ্ছা, আমার মতো হতে হবে না, আপনি আপনার মতো করেই আপনার যা সুর আমি শুনলাম সেটাকে আরো বেগবান গতিতে আগানোর জন্য যত ধরনের সহযোগিতা আমি করবো ইনশাল্লাহ।
জি। জি, জি।
আসতে যেতে দেখা হলো, মানে দেখলাম আর কি যে সুন্দর একটা স্টেশন, জামতৈল স্টেশন। মাঝে মাঝে আমি যখন রাজশাহীতে যাই তখন এই জায়গাতে থামে, তখন আমি মাঝে মাঝে এখানে নেমে দেখি আশপাশে খুব ভালো লাগে। তো আজকে বৃষ্টি পরবর্তী মুহূর্ত এমন একটা সুন্দর আবহ লাগছে, আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি ভিডিও করে, আপনারা দেখুন কেমন লাগছে।
মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।
বন্ধুরা একটা ভ্যান দেখতে পাচ্ছেন, হ্যাঁ, sirajgonj আর নাটোর, আপনারা এই ধরনের ভ্যানগুলা পাবেন। দেখতে
এই আমাদের গ্রামের মানুষ একদম সহজ সরল।
এটা কি গাছ? এটা
ওটা হচ্ছে হলো ধরতে গেলে একটা ফুল গাছই বলা যায়, একদম রাস্তাঘাট পরিষ্কার।
রাস্তা খুবই পরিষ্কার। এখানকার মানুষদের সাথে কথা বললাম, মানুষগুলোর মনগুলো পরিষ্কার, তো খুব ভালো লাগছে যে ভাইয়ের ভ্যানটা খুবই দারুণ।
সামনে যাবো একটু।
বন্ধুরা, এক ভ্যানে উঠলাম। এই ভ্যানটা সচরাচর আপনারা আপনাদের শহরে পান না। দেখবেন নাটোর এবং নাটোর আর হচ্ছে sirajgonj, নাটোর আর sirajgonj এ এরকম পাবেন।
জামতল, জামতল, sirajgonj.
মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান।
তো বন্ধুরা, আজকের মতো এটাই এটাই জানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।